Hello viewers, welcome to PP spicy kitchen. আজ আমি হাজির হয়েছি একেবারে দোকানের মতো খাস্তা মুচমুচে singara recipe নিয়ে। ঝাল singara বানানোর রেসিপিটা ভীষণই সোজা, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো singara বানাতে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার মধ্যে দেব স্বাদ মতো লবণ, দেব কিছু কালো জিরা। সাদা তেল দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মেখে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা দো বানিয়ে নেব। সিঙ্গারার জন্য মাখাটা খুব বেশি শক্ত হবে না, একটু নরম রাখতে হবে। এটাকে 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দেব। এরপর সিঙ্গারার জন্য আলুর পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দেব, দিয়ে দেব কিছু গোটা জিরে, দেব 1 চামচ রসুন, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব একটা পেঁয়াজ কুচানো, দেব 1 চামচ আদা আর কিছু কাঁচা লঙ্কা কুচি। মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এরপর ছোট ছোট করে কেটে রাখা আলুটা দিয়ে দেব। দেব লঙ্কার গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। আলুটাকে ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মাখিয়ে নেব। 2 মিনিট আলুটাকে ভেজে নিয়ে এরপর জল দিয়ে দেব। আলুটা সেদ্ধ হওয়ার মতো জল দিতে হবে, বেশি জল দিলে চলবে না, কেননা তরকারিটা হবে মাখা মাখা। এরপর 3 থেকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়োটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে সমস্ত তরকারিতে। তরকারিটা একটু নেড়ে চেড়ে জল কমিয়ে নিয়ে নামিয়ে নেব। এরপর সিঙ্গারার জন্য যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আরেকটু ভালো করে মেখে নেব। ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই লেচিটাকে সামান্য ময়দা দিয়ে লম্বাটে করে বেলে নেব।
এরপর একটা ছুরির সাহায্যে এই রুটির মাঝখান বরাবর কেটে দেব। একটু জল লাগিয়ে নেব এক সাইডে। এরকমভাবে সিঙ্গারার শেপগুলোকে দিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা আলুর পুর। এরপর সাইড থেকে এরকমভাবে চেপে সেট করে দেব। তো এই হয়ে গেল singara. এরকমভাবে সব সিঙ্গারাগুলোকে বানিয়ে নেব। তো সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়েছি। আর এই তেলটা দেখে তোমরা অনেকেই ভাবতে পারো যে এটা সর্ষের তেল, কিন্তু না, এটা রিফাইন অয়েল। এর আগেও আমি একবার singara ভেজেছিলাম। যেহেতু একটু বেশি তেলই লাগে singara ভাজতে, সেই কারণে এই তেলটা আবারও ইউজ করছি। আর কড়াইতে তেল দিয়ে এই ঠান্ডা তেলের মধ্যেই সিঙ্গারাগুলোকে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। সিঙ্গারাগুলো আস্তে আস্তে হয়ে দেখবে ফুলে উঠবে। তো এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব সিঙ্গারাগুলো। তো এই সহজ ঝাল সিঙ্গারার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবেন, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।